নমস্কার বন্ধুরা, House wife Manika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি কাচকি মাছের বড়া। কাচকি মাছ খেতে আমরা সকলেই খুব পছন্দ করি, আর এই কাচকি মাছ আমরা বিভিন্নভাবে রান্না করে থাকি। কাচকি মাছের এই বড়ার রেসিপিটা বাঙালিদের অত্যন্ত প্রিয় একটা রেসিপি। এই রেসিপিটা বানানো খুবই সহজ, যে কেউ এটা বানিয়ে নিতে পারে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে এই সুস্বাদু কাচকি মাছের বড়া রান্না করে থাকি। রেসিপিটার জন্য নিয়েছি কাচকি মাছ। মাছগুলি পাঁচ ছবার জল বদলে বদলে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। দিয়ে দিলাম এর মধ্যে কুচুনো কাঁচা লঙ্কা। আমি এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কা খুব ভালো করে কুচিয়ে দিয়েছি। দিয়েছি এক টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, ওয়ান ফোর্থ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ আর এক টেবিল চামচ কাঁচা সরিষার তেল। কাঁচা সরিষার তেলের পরিমাণটা আপনারা চাইলে একটু বাড়িয়েও দিতে পারেন। সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। তবে মাখানোর সময় একটু হালকা হাতে মাখাতে হবে, যেন মাছগুলি ভেঙে না যায়, ওইদিকে খেয়াল রাখতে হবে। সব কিছু খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পর চালকুমড়োর পাতায় মাছগুলি মুড়িয়ে নেব। আমি এখানে চালকুমড়োর পাতাগুলি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। পাতাগুলি আমি লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন, এভাবে লবণ জলে ভিজিয়ে রাখলে পাতার সমস্ত ময়লা চলে যাবে আর পাতাগুলি একটু নরম হয়ে যাবে। এভাবে নরম হলে পাতাগুলি মুড়িয়ে নিতে সুবিধে হয় আর ফেটে যাওয়ার ভয় থাকে না। দেখুন, আমি যেভাবে পাতাগুলি মুড়িয়ে নিচ্ছি, এইভাবে যদি মুড়িয়ে নেন আপনারা তাহলে আর সুতো দিয়ে বাঁধতে হবে না। আমি এইভাবে আরেকটা পাতা মুড়িয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে পাতাটা হাতে নিয়ে তারপর পাতার একটা কোণাতে মেরিনেট করে নেওয়া মাছ অল্প একটু রেখে দেব। তারপর পাতাটা এভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে মুড়িয়ে নেব। দেখুন, পাতাটা এভাবে আস্তে আস্তে মুড়িয়ে নিলে পাতাগুলি আর খুলে যাবে না। একইভাবে আমি মেরিনেট করে নেওয়া মাছগুলি দিয়ে পাতার বড়াগুলি তৈরি করে নিলাম। এখন চুলায় চলে যাব। কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। তেল হালকা গরম করে নিয়ে একে একে আমি সমস্ত বড়াগুলি এভাবে কড়াতে দিয়ে দিলাম আর চুলার ফ্লেমটা লোতে করে দিলাম। তারপর কিছুক্ষণ অপেক্ষা করব নিচের দিকটা হালকা ভাজা হওয়া পর্যন্ত। দেখুন, নিচের দিকটা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে এভাবে বড়াগুলো উল্টিয়ে দিচ্ছি।
বড়াগুলি উল্টানোর সময় খুব বেশি তাড়াহুড়ো করা যাবে না, তাহলে বড়াগুলি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই একটু সময় নিয়ে আস্তে আস্তে করতে হবে। দেখুন, বড়াগুলি উল্টিয়ে দেওয়া হয়ে গেছে আর নিচের দিকটাও অনেকটাই ভাজা হয়ে এসছে। এখন আবারও আমি কড়াতে তেল দিয়ে দিলাম। কড়াতে তেল দেওয়ার পর আবার কিছুক্ষণ অপেক্ষা করে আবার উল্টিয়ে দিচ্ছি। এইভাবে আস্তে আস্তে বড়াগুলি সুন্দর করে ভেজে নিতে হবে। এর আগেও আমি কাচকি মাছ ভাপার রেসিপি শেয়ার করেছি, লিঙ্কটা ডিসক্রিপশানে দিয়ে দেব, চেক করে নেবেন। এইরকম কাচকি মাছের বড়া খেতে আপনারা কে কে পছন্দ করেন সেটা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ না বানিয়ে থাকেন অন্তত একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। দেখুন, বড়াগুলি একদম তৈরি হয়ে গেছে। এখন সার্ভ করে নেব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে বেশি করে শেয়ার করবেন। এভাবে আপনারাও ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কেননা আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে রেসিপিটা আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনাদের যদি কোনো রেসিপি দেখার ইচ্ছে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।